আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আমি আটলা গ্রামে এসেছি। আটলা গ্রামের সকল শিশুদেরকে শিক্ষার আলো নিয়ে আসার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। গত কিছুদিন আগে আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। বিশ্বের 195টি দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, রাষ্ট্রপতিরা অংশগ্রহণ করেছিল। তাদের প্রধান আলোচ্য বিষয় বা এজেন্ডা ছিল বিশ্বের জলবায়ুকে কিভাবে সবার জন্য, সকল মানুষ, সকল জীব, সকল প্রাণীর জন্য উপযোগী এবং পরিবেশকে কিভাবে বাস উপযোগী করা যায়, সেই জন্য তারা কাজ চালিয়ে গেছেন। আমি সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের, বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া গ্রামের সকল শিশুদেরকে শিক্ষার আলোয় নিয়ে আসার জন্য কাজ চালিয়ে যাব। আসসালামু আলাইকুম। America, Canada, Russia, Nepal, Bhutan, Azerbaijan, Armenia, Poland, বিশেষ করে রাশিয়া পোল্যান্ডের মধ্যে যে সম্পর্ক তা যাতে আরও বেশি উন্নত করা যায়, সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। রাশিয়ার মধ্যে আমেরিকা যে বিমান ঘাঁটি স্থাপন করার জন্য মনস্থির করেছে। আসসালামু আলাইকুম। আমেরিকা যাতে রাশিয়ার মধ্যে বিমান ঘাঁটি স্থাপন করার ফলে আর রাশিয়া আর পোল্যান্ডের এবং রাশিয়ার আমেরিকার সম্পর্কের মধ্যে যাতে কোনো খারাপ বিরূপ প্রভাব সৃষ্টি না হয়, সেজন্য রাশিয়া এবং পোল্যান্ডের নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাই, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করুন। সারা বিশ্বের সকল জীব, সকল প্রাণী ও সকল মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্ব শান্তি, বিশ্ব মৈত্রী, বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্ব সম্প্রীতি, একতা, ন্যায্য ঐক্য প্রতিষ্ঠা করার জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ।